অবিশ্বাস্য কাহিনি! বিয়েপাগলা ডাক্তার এনামুর রহমানের জীবন কিভাবে বদলে গেল! আপনি কি বিশ্বাস করতে পারবেন যে সাভারের এই সাধারণ ডাক্তারের জীবন একদিন এমন রূপ নিবে? ডাক্তার এনামুর রহমানের গল্প শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। তিনি যে একেবারে বিয়ে করার নেশায় জড়িয়ে পড়েছিলেন, সেটা শোনার পর আপনি চমকে যাবেন। একসময় সাদামাটা সরকারি ডাক্তার, আজ তিনি কেবল পরিচিতই নন, তবে পুরো দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্র্যাজেডির পর এনাম মেডিকেল কলেজ আহতদের পাশে দাঁড়িয়ে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন। তারপর কি হল? আওয়ামী লীগ তার মালিকানা হাতের মুঠোয় নিয়ে নেয় এবং এক বছর পর দুই হাজার চৌদ্দ সালে তিনি বিনা ভোটে নির্বাচিত হন। কি অবাক করার মতো ঘটনা! কিন্তু ডাক্তার এনামুর রহমানের জীবন কেবল এখানেই শেষ হয়নি। তিনি এক সাধারণ সরকারি ডাক্তার থেকে সাভারের ছয় শয্যার হাসপাতাল মালিক হয়ে তা কিভাবে দেশের অন্যতম বড় মেডিকেল কলেজে পরিণত করলেন, তা এক অসাধারণ কাহিনী। তবে তার জীবন সত্যিই অবিশ্বাস্য। উনিশশো বিরাশি সালে তিনি যখন বিবাহিত এবং দুই সন্তানের বাবা, তখন তিনি এক নার্সের প্রেমে পড়েন। কি আশ্চর্য, তাকে বিয়ে করতে বাধ্য হন তিনি। এর এক বছর পর আবার তিনি হাসপাতালেরই একজন গাইনি ডাক্তারের প্রেমে পড়ে তাকে বিয়ে করেন। এনামুর রহমানের বিয়ে করার পাগলামি যেন থেমে না গিয়ে আরও বেড়ে যায়। সংসদ সদস্য হওয়ার পর তিনি স্কুলছাত্রীসহ অন্তত পাঁচজন নারীকে বিয়ে করেন। কিন্তু সাভারের মানুষজন মনে করেন তার আরও কিছু গোপন বিয়ে আছে। এছাড়া দুই হাজার আঠারো সালের ভোটারবিহীন নির্বাচনে তিনি হাসিনার মন্ত্রিসভায় স্থান পান এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হন। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যখন তাকে মনোনয়ন দেওয়া হয়, তিনি শোচনীয়ভাবে হারেন একজন স্বতন্ত্র প্রার্থীর কাছে। এনামুর রহমান, যিনি এতগুলো বিয়ে নিয়ে কখনো কথা বলেননি, অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করে। গত সাতাশ জানুয়ারি বসুন্ধরা আবাসিক এলাকার এক বাড়ি থেকে তাকে আটক করা হয়। এখন সবাই জানতে চায় তার পরবর্তী চমক কী হতে চলেছে।